আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখো একটু তেল নিয়ে নিয়েছি, এটা একটা আমার ইউটিউব এর থেকে দেখেই এই ভিডিওটা আমি বানাচ্ছি। তো তেলটা নিয়ে বলছে এক সপ্তাহ ধরে নাকি পেটে মালিশ করলে পেট কমে যায়। তো আমার নিচের পেটটা ওপরের পেটটা একটু ভারী আছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এক সপ্তাহ না, আমি এক মাস চ্যালেঞ্জ করছি, মানে প্রতিদিনই আমি লাগাবো ভেবেছি। খালি পেটেটা লাগাতে হবে। আর যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো পেটেরই একটা এক্সারসাইজও করতে হবে সাথে, আর খাওয়াটাও ঠিক মতো করতে হবে, এই নয় শুধু তেল মাখলেই হবে। তো আমি আজ থেকে শুরু করেছি, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দু ফোঁটা তেল নিয়ে নেবো, নিয়ে হালকা হালকা, একটু পেট তো বেশি জোরে মালিশ করবে না, হালকা হালকা করেই মালিশ করতে হবে। আর দু ফোঁটা তেল নিয়ে নিয়েছি, নিয়ে এবার সুন্দর করে হাতে ঘষে নেবো, ভালো করে র্যাপ করে নেবো তেলটা নিয়ে। ভালো করে গরম হয়ে যাবে যখন হাতটা, তখনই তুমি পেটে লাগাবে, আর আস্তে আস্তে করে লাগাবে। তো পেটে দেখো আমি এরকমভাবে লাগাচ্ছি, হালকা হালকা করেই মালিশ করবে, একবার উপরের দিকে যাবে, একবার নিচের দিকে যাবে। তারপরে লম্বা করে উপর থেকে নিচের দিকে নামাবে। এরমভাবে একশো বার করতে হবে। একশো বার করার পরে প্রতিদিনই করতে হবে, এই নয় যে তুমি একদিন করলে আর তারপরে করলে না, সেটা হবে না, এক মাস করতে হবে। উনি যেটা দেখিয়েছে ইউটিউবে সেটা হচ্ছে এক সপ্তাহের জন্যে বলেছে। তো আমি এক সপ্তাহ না, আমি এক মাস ধরেই করবো ভেবেছি। তো দেখছি আমার ওপরে পেটটা কেমন কমে। আর খাওয়া দাওয়া নিয়মিত করতে হবে, ব্যায়ামও করতে হবে, পরি পরিমাণ মতো জলও খেতে হবে তার সাথে। ভালো করে পেটটাকে সাইড দিয়ে দু সাইডেও মালিশ করতে হবে, হালকা হাতেই করবে, বারবার বলছি বেশি জোরে দেবে না। যে কোনো তেলই ইউজ করতে পারো তোমরা, যে যেটা যার পছন্দ সেই তেল লাগাবে। তো আমি আমন বাদামের তেল নিয়েছি, মাথায় লাগাই সেই তেলই নিয়েছি। আমাদের খুব বেশি পাতলা পেটের দরকার নেই, ওপর পেটটা একটু ভারী আছে সেই জন্য আমি করছি। এবার লম্বা করে নিচের দিকে টানবে, আবার দুটো হাত দিয়ে ধীরে ধীরে নাভির পাশ থেকে নিচের দিকে করে দেবে, আস্তে আস্তে করে করবে।
এরমভাবে দেখবো আমি এক মাস করে তোমাদের সামনেই দেখাবো যে কতটা আমার পেট কমেছে। তো এবার জামার ওপর দিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে, তার সঙ্গে একটু ব্যায়ামও করতে হবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা তার সাথে একটু ছোটো করে ব্যায়ামও করে নিলাম আমি। আর তোমরা খুব সাবধানে থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিওটা পুরো ওয়াচ করো, সবার কাছে অনুরোধ রইল। দেখো আমি এক বছর পার করে দিয়েছি, এখনও আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, সেই জন্য সবাইকে অনুরোধ রইল ভিডিওটা পুরো ওয়াচ করো। আর কী বলি, এরমভাবে আমি ব্যায়াম করি সকালবেলা, তো আজকে তোমাদের সঙ্গে ভালোভাবে এটা শেয়ার করি। আজ থেকেই শুরু করেছি, এক মাস পরে নিশ্চয়ই তোমাদের সামনেই নিয়ে আসবো যে কতটা আমার পেট কমলো, এটা সত্যি না মিথ্যে। তোমরাও করতে পারো যাদের পেট উপর পেট ভারী থাকে। আর জলটা কিন্তু নিয়মিত বেশি করে জল খাবে। আর হালকা হালকা করে জামার উপর দিয়ে মালিশ করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম যেরমভাবে করতে হবে। এমনি তো সবই ঠিক আছে, পেটটা একটু পেট ভারী থাকলে যেন শরীরও একদম সেপই বাজে লাগে, সেই জন্য এই ব্যায়াম যোগা সব কিছু করা, শরীর অ্যাক্টিভ রাখাটা খুবই দরকার আমাদের এই বয়সে এসে। সেই জন্য তোমাদের সঙ্গে ইয়ে করলাম। আর উপর থেকে তোমাদের দেখাচ্ছি এইভাবে করবে, করলে হতে পারে কমতেও পারে। তো আমিও সেই জন্যেই শুরু করেছি। তো ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটুখানি শেয়ার করি। হালকা হালকা হাতে করছি মালিশ জামার উপর দিয়ে, একবার নিচে একবার ওপরে, একবার নিচে একবার ওপরে, এইভাবে করবে। আর সত্যি কথা বলতে শরীরের ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে, সবাই সেটা জানে, সেটা নতুন করে কিছু বলার নেই। আর আমি ঘরের কাজের ভিডিও এখন আর দিচ্ছি না, কারণ আমি এক্সারসাইজ শুরু করে দিয়েছি। তো আমি রোজ এক্সারসাইজ করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এইভাবে সকালটা আমার শুরু হয়, হালকা হালকা করে করবে কিন্তু, বারবার বলছি বেশি চাপ দেবে না। ওপর থেকে এবার নিচের দিকে তুলছি দুটো হাত দিয়ে। আর এতে করে আমার মনে হচ্ছে যেন এটা ঠিকই মানে হবে আর কি, যদি তুমি রোজ করো এইভাবে। তো তোমরা কমেন্টে নিশ্চয়ই কিছু লিখো। আমার এক ভাই সবসময় বলতে থাকে দিদি লাইভে আসো, কিন্তু লাইভে আমি এখন আসতে পারছি না, আমার ঘরে কাজ চলছে। তো আমি একটু সকালবেলা যোগা করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘরে এখন রং হচ্ছে, প্লাস্টার হচ্ছে, আমি আসবো নিশ্চয়ই সময় বার করে, হতে পারে এই এই বছরে আর নয়, নেক্সট ইয়ারে তোমাদের সামনে নিশ্চয়ই লাইভ করব, লাইভ করে দেখাবো। তো এরমভাবে ব্যায়ামটা করে চলো শেষ করলাম ভিডিওটা। তোমরা খুব ভালো থেকো।